Hello my lovely viewers, welcome back to my channel. আমি ঝুমা এবং travel with ঝুমাতে সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি আকাশ আর্ট পারফরমেন্সের তরফ থেকে ভুড়িভোজ দু হাজার চব্বিশ খাদ্য মেলাতে, আর এটা হচ্ছে কিন্তু একদম পর্ণশ্রীতে। তো এই মেলায় আসতে গেলে তোমাদের কিভাবে আসতে হবে এবং কটা থেকে কটা পর্যন্ত এই মেলা খোলা রয়েছে সমস্ত ডিটেলস আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো। আর এখানে কী কী খাবার রয়েছে সব কিছু কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো পুরো ভিডিওটা আমার সাথে স্কিপ না করে দেখতে থাকো। শুধু খাবারই নয়, এখানে কিন্তু আরও জামা কাপড় থেকে শুরু করে আরও জিনিসও রয়েছে। তো চলো আমার সাথে ভিডিওটা তোমরা দেখতে থাকো।
প্রথমেই বলি, এই মেলায় আসতে গেলে আপনাকে শিয়ালদা কিংবা হাওড়া থেকে বেহালাগামী বাসে করে বেহালা থানায় নামবেন এবং তার ঠিক অপোজিট সাইডেই চলে এসে আপনারা কিন্তু বেহালা পর্ণশ্রীর অটো পেয়ে যাবেন। সেই অটোতে উঠে আপনারা বেহালা কলেজের সামনে নামবেন। ঠিক কলেজের অপোজিটেই কিন্তু এই মাঠটা, আর এই মাঠেই কিন্তু এই মেলাটা হচ্ছে। আর এই ভুরিভোজ খাদ্য মেলা কিন্তু সাতাশ থেকে তিরিশ তারিখ পর্যন্ত চলবে, দুপুর বারোটা থেকে রাত্রির দশটা পর্যন্ত। ভেতরে প্রবেশ করি এবং মেলারও কিন্তু ফিতে কেটে উদ্বোধন হয়ে গেছে।
এমএলএ শ্রীযুক্ত দেবাশিস কুমার মহাশয়কে বরণ করে নিচ্ছে। জোরে করতালি দিয়ে বরণেরই একটি অঙ্গ করতালি, সঙ্গে সম্মান জানানো হচ্ছে করতালি দিয়ে। সেই সঙ্গে সামান্য কিছু উপহার পর্ণশ্রী ইউথ ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে সম্মান জানানো হচ্ছে। করতালি চলতে থাক, করতালিও কিন্তু আমাদের।
মরশুম হচ্ছে ফেস্টিভ্যালের মরশুম, উৎসবের মরশুম। এই উৎসব মানে অনেক কিছু নিয়ে উৎসব হয়, সেই উৎসবের অন্যতম উপাদান হচ্ছে খাবার। আজকে পর্ণশ্রী মানুষের কাছে খাদ্য মেলা সেই উৎসবে পার্টিসিপেট করা বা অংশগ্রহণ করার সুযোগ করে দিয়েছে। মানুষের উপস্থিতিতে এই খাদ্য মেলা নিশ্চয়ই শুধু সফল হবে না, আমার ধারণা এবারের মেলা শেষ হলে এখানকার মানুষ উদ্যোক্তাদের প্রশ্ন করবে সামনের বছর হবে তো, আমার বিশ্বাস এটা হবে। আমি সকলকে ধন্যবাদ জানাই।
নমস্কার, আমি Moumita from Moumita's Baked and Grilled. আমি বেহালা পর্ণশ্রী কলেজ গ্রাউন্ডে চলে এসেছি আমার বাংলার পিঠে পুলিকে নিয়ে। এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে আছে ছানা পোড়া, এটার দাম হচ্ছে একশো গ্রাম পঞ্চাশ টাকা। এরপরে আছে খোয়া ক্ষীরের পাটিসাপটা, এটা একদম গুড়ের তৈরি, এটার দাম যাবে প্রতি পিস তিরিশ টাকা এবং এটার মধ্যে কিন্তু খোয়া ক্ষীর মানে একদম অরিজিনাল খোয়া ক্ষীরই আছে। তারপরে এটা হচ্ছে নারকেলপুরের পাটিসাপটা, এটার দামও চলে যাবে তিরিশ টাকা অনলি।
এটা আছে দেখতে পাচ্ছ নলেন গুড়ের ক্ষীর রাবড়ি, এটার দাম যাবে ষাট টাকা একশো গ্রাম। এটা আছে দুধ মালপোয়া, এটার দাম তিরিশ টাকা। এটা হচ্ছে দুধ পুলি, এটার দামও তিরিশ টাকা। এটা হচ্ছে মালাই পাটিসাপটা, এটার দামও তিরিশ টাকা। এছাড়াও চষি পিঠে হচ্ছে, ওটা রেডি হচ্ছে। সব কিছুই আমাদের এখানে ফ্রেশলি একদম রেডি, একদম হাতে গরম গরম পিঠে খেতে চাইলে অবশ্যই আসতে হবে। Thank you.
এরপর চলে এলাম ফেমাস আমেনিয়া স্টলে। ওনাদের মেনু এবং স্টলে কি কি রয়েছে সেগুলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই।
এটা আছে, ওটা আমাদের তিনশো টাকা রেট আছে। আর চিকেন স্পেশাল যেই বিরিয়ানিটা আছে ওটা আমাদের পাঁচশো টাকা রেট আছে। এটা আছে আমাদের মটন বিরিয়ানি, মটন বিরিয়ানি আছে তিনশো কুড়ি টাকা। আর যেটা মটন স্পেশাল বিরিয়ানি আছে ওটা হচ্ছে পাঁচশো দশ টাকা। এটা আছে মটন কষা, এটার দাম আছে দুশো ষাট টাকা। চিকেন চাপের দাম আছে দুশো পঞ্চাশ টাকা। পনির বাটার মশালা, এটার দাম আছে দুশো সত্তর টাকা এইট পিস। ভেজ বিরিয়ানির দাম আছে দুশো পঞ্চাশ টাকা। চিকেন তন্দুরি যেটা ফুল আছে ওটা হচ্ছে ফোর পিস, ওটার দাম হচ্ছে চারশো ষাট টাকা। চিকেন তন্দুরি হাফ ওটা হচ্ছে টু পিস দুশো তিরিশ টাকা। এটা হচ্ছে চিকেন রেশমি কাবাব, এটা আছে সিক্স পিস ফুল প্লেট তিনশো টাকা। চিকেন রেশমি কাবাব হাফ যেটা আছে ওটা থ্রি পিস দেড়শো টাকা। এটা আছে চিকেন তন্দুরি উইংস, ফুল হচ্ছে এইট পিস, ওটার দাম আছে তিনশো আশি টাকা। আর হাফ চিকেন তন্দুরি উইংসের দাম হচ্ছে দুশো টাকা, ওটা ফোর পিস। নর্মাল কেশর ফিরনি আছে, এটা দাম আছে সত্তর টাকা। এটা হচ্ছে আমাদের স্পেশাল ফিরনি আমি নেই, সে আপনার একশো চল্লিশ টাকা দাম স্পেশাল। হালুয়া এর দাম আছে একশো তিরিশ টাকা।
এরপর চলে এলাম ফ্যাশন ফ্যান্টাসি স্টলে, আর এখানে হচ্ছে এদের এটা মেনু। এখানে পাওয়া যাচ্ছে পাতা পোড়া fish two fifty, fish fry one piece one hundred, chicken pakora two hundred, burnt garlic fish two hundred, smoked squid two hundred, smoked crab two hundred, bamboo chicken biryani two fifty আর bamboo mutton biryani three fifty, বাঁশপোড়া mutton three hundred এবং ভেজ পাকোড়া ওয়ান হান্ড্রেড। এছাড়াও পাবে smoked octopus two hundred, chicken soup fifty. তো এই স্টলের বাম্বু চিকেন বিরিয়ানিটা তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি যে কীরকম আর কোয়ান্টিটিটা কতটা থাকে একটা বাম্বু বিরিয়ানির মধ্যে, তো একবার তোমরা দেখে নাও। তাদের বলে রাখি, বাম্বু বিরিয়ানিতে কিন্তু কোনো রকম আলু থাকে না। এমনি যে নর্মাল বিরিয়ানিতে আমরা আলু পাই, এতে কিন্তু কোনো রকম আলু থাকবে না। আর এর মধ্যে কিন্তু আরও দুটো জিনিস সার্ভ হয়, এর মধ্যে দিয়ে দেয় রায়তা এবং স্যালাড। কিন্তু এসে একবার ট্রাই করতে পারো। এরপর চলে এলাম দেশি মোমো ক্যাফে এবং ফ্রাইড চিকেনের স্টলে।
নাম রীতা হালদার, দেশি মোমো ক্যাফে, মুকুন্দপুর, এটা রেস্টুরেন্ট আছে। তো আমরা এখানটা একটা মেলায় এসেছি। তো আমাদের এখানে সব কিছু রয়েছে, আপনি দেখতে পান। এটা চিকেন পপকর্ন বাইশ পিস একশো কুড়ি টাকা। এটা হলো স্ট্রিপ, চিকেন স্ট্রিপ পাঁচ পিস একশো দশ টাকা, কুড়ি টাকা। উইংস টু পিস হান্ড্রেড। আর এটা ওয়ান পিস লেগ পিস, এটা ওয়ান পিস এইটটি, ঠিক আছে। এটা হলো steam momo five pieces seventy. এটা হলো fry momo five pieces eighty five.
আর একটা প্যান ফ্রাইড মোমোটা এখনও রেডি হয়নি। হ্যাঁ, fried momo hundred, five pieces.
এখান থেকে আমরা দুটো চিকেন উইংস নিয়ে নিয়েছি, প্রাইস পড়েছিল টু পিস ওয়ান হান্ড্রেড। তো ভীষণই টেস্টি এবং ক্রাঞ্চি ছিল। এরপর চলে এলাম চন্দননগরের সূর্যকুমার মোদকের স্টলটাতে। সূর্যকুমার মোদকের এই দোকানে কিন্তু জলভরা সন্দেশ কিন্তু আবিষ্কার করেন।
হ্যাঁ, আমরা চন্দননগর থেকে আসছি। আমাদের দোকান হয় সূর্য মোদক, জলভরা আবিষ্কার করেছেন যারা, ওনাদের দোকান থেকে।
যারা যারা প্রত্যেকে সহযোগিতার জন্য আমরা অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের প্রত্যেককে, যারা এত সুন্দর সহযোগী হয়েছেন এবং আমাদের এই মেলাকে আরো সুসজ্জিত করেছেন তাদের পসরা সাজিয়ে।
এটা হচ্ছে নলেন গুড়ের রসগোল্লা, এটার দাম হচ্ছে কুড়ি টাকা করে। এটা ছানার মুরকি, এটা তিরিশ টাকা করে। এটা দুধ পুলি তিরিশ টাকা করে।
আপনাদের প্রত্যেকের সহযোগিতা আমাদের একান্তই কাম্য।
এটা মালপোয়া আছে কুড়ি, মালপোয়া দশ টাকা করে।
যারা মেলার প্রাঙ্গণে আসছেন তাদেরও আপনার উপস্থিতি আমাদের একান্তই কাম্য।
এটা এটা রাতাবি সন্দেশ পঁচিশ টাকা করে।
কাজে সম্পূর্ণ বেহালাবাসীকে শুধু নয়, এবং সেই সঙ্গে গোটা কলকাতার বিভিন্ন ধরনের খাবারের পসরা সাজিয়ে আমরা সাজিয়ে রেখেছি আমাদের এই ভুরি ভোজ স্টল আপনাদের অপেক্ষায় রয়েছে এবং স্টলগুলি দেখে আপনারা আপনাদের পছন্দের খাবারগুলি আজকে আজকে আমাদের থেকে নিয়ে যান।
এটা হানিডু পঁয়ত্রিশ, এটা পঁয়ত্রিশ টাকা, ওটা ফিফটি রুপিস, ওটা তিরিশ টাকা, ওটা হচ্ছে তিরিশ টাকা করে। ওর পাশেরটা কাঁচাগোল্লা কুড়ি টাকা করে, ওটা ক্ষীরপুলি কুড়ি টাকা করে।
আপনাদের জন্যই আমাদের এই আয়োজন। আপনারা প্রত্যেকে আসুন এবং আমাদের এই সুন্দর আয়োজনে উপস্থিতি দেখিয়ে আপনারা আমাদের এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন।
ওটা জলভরা সন্দেশ, ভেতরে নলেন গুড় আছে, ওটা সত্তর টাকা আছে আর ষাট টাকা আছে।
ধন্যবাদ।
আর ওটা ছানার কেক পঁচিশ টাকা করে।
তোমরা এই স্টলটাতে এলে অবশ্যই কিন্তু জলভরা সন্দেশ আর এই মিষ্টিটা কিন্তু ট্রাই করো, ভীষণই খেতে ভালো। তো আমরা একটা কিনেছিলাম, খেয়ে দেখলাম খুব ভালো। তো এরপরে কিন্তু আরও কিনে নিয়ে আমরা বাড়ি গিয়েছিলাম। এরপরে চলে এলাম নবদ্বীপের স্পেশাল ক্ষীর দইয়ের স্টলে।
আমি ভিআইপি বাজার থেকে এসেছি, আমার নাম অনিন্দিতা বেরা। হ্যাঁ, আমি ওই নবদ্বীপের দই, মানে নবদ্বীপের সুইটসের থেকে দই নিয়ে বসেছি, ক্ষীরের দই, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের প্রাইসিং হচ্ছে পাঁচশো গ্রাম হচ্ছে দেড়শো টাকা, আর হচ্ছে এক কেজি হচ্ছে তিনশো টাকা।
এরপর চলে এলাম কাবাব স্টিক্সের কাউন্টারে। আর এখানে দেখুন বিভিন্ন ধরনের কাবাব, তান্দুরি কিন্তু চারকোলের মধ্যে কিন্তু সুন্দরভাবে কিন্তু গ্রিলড হচ্ছে। ভীষণই একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। তোমাদের এখানকার মেনুটা একটু দেখিয়ে দিই।
হারিয়ালি আছে, রেশমি হচ্ছে পাঁচ পিস একশো টাকা, হারিয়ালি পাঁচ পিস একশো টাকা, পাহাড়ি আছে এক পাঁচ পিস একশো টাকা।
দেশি মোমো ক্যাফেতে ইলেকট্রিশিয়ান ভাইদের দেশি মোমো ক্যাফেতে
এটা হচ্ছে টিক্কা আছে এক পিস করে আশি টাকা করে।
একটু যদি যোগাযোগ করেন। আর ওনাদের সমস্ত খাবারের ব্যবস্থা
এটা হচ্ছে আফগানি আছে এক পিস আশি টাকা। উইংস আছে দু পিস নব্বই টাকা।
দেশি
টিক্কা আছে আমাদের কাবাব আছে এক পিস করে একশো তিরিশ টাকা। বডি লেগ দুটোই পাবেন। এটা হচ্ছে এটা হচ্ছে পেয়ারি, এটা হচ্ছে পেয়ারি আছে এক একটা স্টিক আশি টাকা।
আমি ইলেকট্রিশিয়ান ভাইদের আমি অনুরোধ করছি, একটু এসে যদি যোগাযোগ করেন, আপনাদের সাথে অনুরোধ রয়েছে, যোগাযোগ করুন।
এরপর চলে এলাম homemade Cadbury chocolate brownie cake সেই স্টলটাতে। তো এখানেও কিন্তু খুবই ভালো ভালো হোমমেড জিনিস পাওয়া যাচ্ছে।
আমার নাম হচ্ছে সৃজা কুণ্ডু। হ্যান্ডমেড আমসত্ত্ব আছে, হ্যান্ডমেড মার্শমেলো আছে, হ্যান্ডমেড ললিপপ আছে, সবগুলো ফ্লেভারের চকলেট রয়েছে।
আচ্ছা, এগুলো কি তুমি বানাতে জানো?
না, এটা আমার মাম্মি বানাতে জানে, তাই জন্য আমি গুছিয়ে থেকে ট্রে থেকে
আচ্ছা আচ্ছা।
ফিনিক্স event প্রেজেন্ট
রাখি।
আমি হচ্ছে সোমা পাল কুণ্ডু, আমার ব্র্যান্ড চকোমেডের তরফ থেকে এই ফুড ফেস্টিভ্যালে এসেছি। আমার কাছে আপনি ভ্যারাইটিস টাইপের হ্যান্ডমেড চকলেট পেয়ে যাবেন। স্টার্টিং রেঞ্জ হচ্ছে পাঁচ টাকা থেকে আপ টু টু ফিফটি পর্যন্ত ভ্যালেন্টাইন স্পেশাল চকলেট রয়েছে। রয়েছে হ্যান্ডমেড আমসত্ত্ব, এখানে তিন রকমের ফ্লেভার রয়েছে, দু রকম ডিসপ্লে করেছি আর কিছুটা ডিসপ্লে করা হয়নি।
ফিনিক্স event প্রেজেন্ট খাদ্য মেলা ভুরিভোজ দু হাজার চব্বিশ, media partner Akash art অ্যাসোসিয়েশন উইথ পর্ণশ্রী ইউথ অর্গানাইজেশনের যৌথ প্রয়াসে এত সুন্দর একটি খাদ্য মেলার আয়োজন করা হচ্ছে, যেখানে প্রত্যেকটি কাউন্টার আপনাদের জন্য পসরা সাজিয়ে রেখেছে।
এছাড়াও প্রায় হ্যাঁ, এটা এটা আছে দশ টাকা, এটা দশ টাকা, এটা দশ টাকা, এটা কুড়ি টাকা। আর এই যে এই চকলেটগুলো যাচ্ছে, সলিড চকলেট যাবে পনেরো টাকা পিস, সেখানে একটা ডিসকাউন্ট রয়েছে, চার পিস নিলে পঞ্চাশে পেয়ে যাবেন।
যেখানে বিরিয়ানি থেকে কাবাব আপনারা পাচ্ছেন, পান থেকে চকলেট, যেখানে মিষ্টি থেকে রয়েছে আপনাদের পরনের শাড়ি বা গয়না কেনার সুযোগ, সেখানে মোমো থেকে চাইনিজ সবকিছু ফিউশন সমস্ত রকম খাবার আমাদের আজকের এই পসরায় রয়েছে।
এছাড়াও রয়েছে হচ্ছে ভ্যারাইটিস টাইপের এগলেস মুস, প্রায় ছ রকম ফ্লেভার রয়েছে, ম্যাঙ্গো, বাটারস্কচ, পেস্তা, রেড ভেলভেট, স্ট্রবেরি চকলেট। এছাড়াও নলে শীত স্পেশাল মানে নলেন গুড় চকলেট, তো নলেন গুড়ের চকলেট রয়েছে, নলেন গুড়ের কেক রয়েছে, এছাড়াও ব্রাউনি রয়েছে, এছাড়া বড় কেক তো রয়েছে।
আজ থেকে চার দিন চলবে এই ভুরিভোজ দু হাজার চব্বিশ। আমরা চাই আপনাদের প্রত্যেকের উপস্থিতি, আপনাদের উপস্থিতিতে আমাদের এই মেলা আরো সুন্দর এবং আরো বেশি উজ্জ্বল হয়ে উঠবে। আপনাদের প্রত্যেকের কাছে আমাদের একান্তই আবেদন, আমাদের এই প্রয়াসকে আপনারা সাধুবাদ জানিয়ে আপনারা আসুন এবং আপনাদের উপস্থিতি আমাদের একান্তই কাম্য।
আর সামনেই ভ্যালেন্টাইন্স ডে, চকলেট ডে, মানে প্রচুর প্রচুর ডে রয়েছে। তো সেই সব কথা মাথায় রেখে এই ধরনের কিন্তু Valentine special chocolate রাখা হয় চল্লিশ টাকা করে, কিন্তু তিন পিস নিলে একশো টাকায় পেয়ে যাবে অফারে।
পর্ণশ্রী youth welfare organisation এবং আকাশ চব্বিশ, radio partner Red F M ninety three point five, new channel partner R with Parnashree Youth Welfare Organisation and O T T partner Platform eight কে সঙ্গে নিয়ে এবং তারপরের দিনও টোটাল চার
এগুলো রয়েছে একশো টাকা, ওটা রয়েছে আড়াইশো টাকা। ললিপপগুলো রয়েছে মাত্র তিরিশ টাকা করে।
এখানে শুধু খাবারই নয়, জামা কাপড়ের কিন্তু স্টল বসেছে।
দিন রয়েছে আমরা
চলে এলাম কিন্তু মঞ্জুমা শাড়ি কালেকশানে। তো জেনে নিই এখানে কি কি স্টক আছে।
আমি কাকলি ভৌমিক নন্দী, আমার ব্র্যান্ডের নাম মঞ্জুমা শাড়ি কালেকশান। আমি বেহালাতেই থাকি, হরিসভার কাছে। তো আমার কাছে কালেকশান বলতে অল টাইপের লাইফস্টাইল আমার কাছে থাকবে। আমার শপ আছে বেহালা হরিসভার কাছে, আমার একটা ছোট্ট শপ আছে। সেখানে আমার বিভিন্ন রকমের কুর্তি থ্রি ফিফটি থেকে আমার কাছে কুর্তি স্টার্টিং আছে, অনলি কুর্তি আর পিওর আজরাকের kurti with pant with dupatta সেগুলোও আছে, প্লাস চিকনকারির আছে, শাড়ি আছে অল টাইপের। এটা প্রাইস আছে সেভেন ফিফটি। এটা একটা গাউন আছে, এটাও পিওর আজরাকের গাউন। একদম একটা কথা বলে দিই, এই যে আজরাকগুলো দেখছেন এগুলো কিন্তু কালারের গ্যারান্টি আছে, কালার উঠবে না, ওয়াশেবল। অবশ্যই ঠান্ডা জলে সব ডিটারজেন্টে ওয়াশ করতে হবে। তো এটা আছে আপনার সেভেন হান্ড্রেড, এই গাউনটা আছে। এইটা আছে আজরাকের কটন কুর্তি সেভেন ফিফটি। এটা চিকনকারির আছে কালেকশান, এটা সিক্স ফিফটি। প্যান্ট আর কুর্তি তিনটে নিয়ে সেভেন ফিফটি। এগুলো থ্রি ফিফটি করে আছে, এরকম রেয়ন কাপড়ের ওপরে থ্রি ফিফটি আছে। এটা একটা আছে থ্রি ফিফটি, এটাও আমার প্যান্ট এগারো পঞ্চাশ।
খাদ্য মেলাকে সাজিয়ে তোলারও পসরা।
এটা হ্যান্ডলুম আছে, এটা মটকা হ্যান্ডলুম আছে, এটা সেভেন ফিফটি।
কাজেই আপনাদের প্রত্যেকের কাছে আবেদন, আপনারা এগিয়ে আসুন এবং
এরপর চলে এলাম বেনফিশ কাউন্টারে, এদের কি কি মেনু আছে দেখে নিই।
আয়োজন করা হয়েছে এই মেলায়, তাই যত তাড়াতাড়ি সম্ভব আপনারা মেলা প্রাঙ্গণে এসে উপস্থিত হন এবং সকলে আজকে আনন্দ নিয়ে যান।
আমি এখানে সেল করতে এসেছি ফিশ ফ্রাই, ফিশ ফিঙ্গার আর জল জল আছে। আমার ফিশ ফ্রাইয়ের প্রাইস আছে এক পিসে একশো টাকা, আর ফিশ ফিঙ্গারের প্রাইস আছে, আমার ফিশ ফিঙ্গার এটা আছে, ফিশ ফিঙ্গারে পাঁচ পিসে দেড়শো টাকা, আর জল তো হাফ লিটারের জল দশ টাকা বোতল।
এই আনন্দ সামনের দিনে চলার পথে পাথেয় হয়ে থাকবে এবং আজকের এই মেলায় মেলার আনন্দ আমাদের সামনের দিনে রসদ হয়ে দাঁড়াবে।
নমস্কার, আমি সুপর্ণা সিনহা। আমার ব্র্যান্ডের নাম সুপর্ণা সিনহা করি।
আচ্ছা, আমাদের সঙ্গে রয়েছে একটা ভীষণ সুন্দর চকলেটের স্টল এবং সেখানে বিভিন্ন ধরনের চকলেট আপনার মুজ আপনারা সেখান থেকে ট্রাই করতে পারেন এবং আপনাদেরকে সাদর আমন্ত্রণ যে আপনারা এই মেলায়, এই ভুরিভোজের মেলায় খাবারগুলি সংগ্রহ করতে পারেন।
আমি mainly temple jewellery, glaze jewellery এগুলো রেখে থাকি, আর সাথে আমি কিছু স্টোন জুয়েলারি আর একটু কস্টলি যে আইটেমগুলো হয় সেগুলো, এডি জুয়েলারি আছে যেগুলো মানে অথেন্টিক কালার উঠবে না, এগুলো সব টেম্পল জুয়েলারি হচ্ছে সাড়ে ছশো টাকা, এটা ওরকম রেঞ্জের আছে একটু।
সূর্য মোদক, সূর্য কুমার মোদক রয়েছে আমাদের সঙ্গে, খেতে ভালোবাসেন তাদের প্রত্যেকে।
তারপরে এডি, এদিকে যে এডিরগুলো আছে, এডিরগুলো সেভেন ফিফটি, থাউজেন্ড। ইয়ারিংগুলো এটা সব্যসাচী কালেকশন আছে, এগুলো এগুলো থাউজেন্ড ফিফটি, টুয়েলভ ফিফটিগুলো দাম আছে, আর এগুলো সব রেপ্লিকার আছে। আর এটা হচ্ছে অথেন্টিক টেম্পল জুয়েলারি এডি কালেকশনের মধ্যে, এটা সাড়ে নশো টাকা দাম আছে।
শুরু করে আপনার সঙ্গে প্ল্যাটফর্ম এইট বা ওটিটি প্ল্যাটফর্ম।
এই স্টোনগুলো কখনো নষ্ট হবে না। কিছু হ্যান্ডমেড, এটা অথেন্টিক ঝুমকো আছে, একদম এডির ঝুমকো এটা। এটারও দাম ওই সাড়ে পাঁচশো ছশোর মধ্যে। একদম সাউথের জুয়েলারি, সহজে চট করে তিনশো থেকে স্টার্টিং। যদি যোগাযোগ করতে চান, আমার এখানে ব্যানারের এখানে নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করতে পারেন।
শুধু তো খাবার খেলে হবে না, শেষ পাতে কিন্তু মুখশুদ্ধির জন্য পানও চাই। তাই যারা পান খেতে ভালোবাসো তারা কিন্তু এই স্টলটা থেকে সব রকমের পান পেয়ে যাবে।
এখানে ফায়ার পান পাওয়া যায়, মিষ্টি পান পাওয়া যায়, সুইট পান পাওয়া যায়, তারপর তোমার বেনারসি পান পাওয়া যায়, লাভার্স পান পাওয়া যায়, ড্রাই ফ্রুট পান পাওয়া যায়, তারপর ঢোলকি পান পাওয়া যায়, ম্যাঙ্গো পান পাওয়া যায়, আরও বিভিন্ন রকম আরও পান পাওয়া যায়।
এখন যদি আপনাদের শপে আসে তাহলে সব রকম যেটা চাইবে পাবে?
সব রকমই পাবে।
ফায়ার পানের প্রাইস
ফিফটি,
আর এমনি নর্মাল যেগুলো বললেন
কুড়ি টাকা, টোয়েন্টি।
এরপর চলে এলাম নিগমসের কাউন্টারে, আর এখানেও কিন্তু অনেক রকমের খাবার রয়েছে। তো তোমাদের মেনুটা একবার দেখিয়ে দিই।
হ্যাঁ, আমাদের চিকেন বিরিয়ানি হচ্ছে two fifty and mutton biryani হচ্ছে two eighty and Nizam special মুরগ বিরিয়ানি হচ্ছে ফোর হান্ড্রেড আর মাটন স্পেশাল বিরিয়ানি হচ্ছে ফোর হান্ড্রেড ফিফটি। অ্যান্ড আমাদের স্পেশাল হচ্ছে ইনভার্টার কাঠি অফ রোল, এটা হচ্ছে আপনার চিকেন কাঠি রোল নব্বই টাকা পড়ছে, আর মাটন কাঠি রোল পড়ছে আপনার একশো টাকা। শিয়ালি কাবাব, তার প্রাইসটা হচ্ছে আপনার three hundred rupees, six pieces আসবে। তারপর হচ্ছে চিকেন রেশমি কাবাব, সেটাও সিক্স পিসেস হচ্ছে আপনার থ্রি হান্ড্রেড করে। সেটা হচ্ছে মুরগ টিক্কা কাবাব, এটা হচ্ছে সিক্স পিসেস থ্রি হান্ড্রেড করে। তার পাশেটা আছে আপনাদের বাটি মুরগ, যেটা তন্দুরি চিকেন সবাই জানে, দাম তার দাম দেওয়া হচ্ছে two piece two thirty. Jafrani phirni, তার প্রাইসটা হচ্ছে হান্ড্রেড রুপিস।
আমরা বেহালা ম্যান্টন থেকে এসেছি। আমাদের ক্রিয়েশনের নাম বন্নিস ক্রিয়েশন। তো আমাদের যিনি ওনার, তার নাম হচ্ছে কৃষ্ণা ব্যানার্জি। আমাদের এখানে বিভিন্ন ধরনের কটনের কুর্তি, কাঁথা স্টিচের কুর্তি, প্লাস হ্যান্ডমেড সমস্ত জুয়েলারি আছে। তো আমাদের স্টার্টিং হচ্ছে বিভিন্ন রেঞ্জে আছে, একশো টাকায় আছে, দেড়শো, আড়াইশো জুয়েলারি। আর আমাদের ড্রেস শুরু হচ্ছে তিনশো টাকা থেকে, সাড়ে তিনশো, পাঁচশো, সাতশো, ওগুলো সাড়ে চারশো, পাঁচশো, পাঁচশো রেঞ্জ আছে। এটা হচ্ছে বাগরুর জেন্টস শার্ট, এগুলো হচ্ছে ফাইভ ফিফটি করে। ট্রাক জেন্টস শার্ট, এটা হচ্ছে ফোর ফিফটি। লেডিস এটা ফাইভ ফিফটি বাগরু। আজরাকের ওপরে এগুলো শর্ট, আর এটা আছে লং, এগুলো সিক্স হান্ড্রেড করে।
এবং সন্ধ্যে সাড়ে নটার সময় আপনারা দেখতে পাচ্ছেন যে অনুষ্ঠান, সেখানে আপনিও হতে পারেন সুপারস্টার।
প্রাইসটা কি আছে ওটার?
আর আপনার মধ্যে যদি থাকে সেই গান গাওয়ার ক্ষমতা, তার উদ্বোধনী অনুষ্ঠান আমাদেরকে আজকে ওনারা উপহার দিয়েছেন।
প্রাইস কি আছে ওটার?
সেই সঙ্গে আমাদের এই খাদ্য
এই স্টলটাতে তোমরা কিন্তু জামা কাপড়ের সাথে সাথে অনেক কিন্তু এইরকম জুয়েলারিও পেয়ে যাবে। এইগুলো কিন্তু সব টু ফিফটি, টু হান্ড্রেড, আর এছাড়া আরও কিন্তু সমস্ত অর্নামেন্টস এখানে পেয়ে যাবে। বিভিন্ন রকমের ইয়াররিং, ব্যাঙ্গেল সমস্ত কিছু পেয়ে যাবেন। তো আমি এনাদের নাম্বারটা আপনাদের বলে দিচ্ছি।
Nine zero and media partner Akash আটকে সঙ্গে
Five one six
Two zero four double one.
Radio partner Red F M ninety three point five.
এছাড়াও এখানে কিন্তু দীঘা ফিশ কর্পোরেশন থেকে বিভিন্ন ধরনের ভালো ভালো কিন্তু স্ন্যাক্সের আইটেম এখানে তোমরা পেয়ে যাচ্ছ। এছাড়াও কিন্তু দেশি সোয়াদ, বিজয়া স্ন্যাক্স এইসবেরও স্টল রয়েছে। তো এনারা কিন্তু এখনও পুরো স্টলটাকে সাজিয়ে উঠতে পারিনি, মানে ওনাদের খাবার পুরো রেডি করে উঠতে পারিনি, তাই তোমাদের দেখাতে পারলাম না। তো তোমরা যদি মানে আসো এর পরদিন থেকে, মানে আজকে থেকে যদি তোমরা আসো তাহলে কিন্তু সমস্ত রেডি পেয়ে যাবে। স্টলগুলোর কিন্তু মেনু তোমাদেরকে একবার আমি দেখিয়ে দিচ্ছি।
তো ফ্রেন্ডস, আমার পুরো খাদ্য মেলাটা তোমাদেরকে দেখানো হয়ে গেছে। তো আশা করবো তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক করে দিও এবং বন্ধু বান্ধব রিলেটিভদের সাথে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটারে শেয়ার করে দিও। আর এরকম আরও ভিডিও পেতে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমরাও কিন্তু অবশ্যই এই খাদ্য মেলাতে এসো এবং ভালো ভালো করে পেট ভরে কিন্তু খাবার খেয়ে যেও। তো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো আজকের মতন টাটা।